চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মোবাইল ব্যবহার করতে বারণ করায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল দশম শ্রেণীর এক স্কুল ছাত্রী। বছর 16-র দশম শ্রেণীর মৃত ছাত্রীর নাম তৃষা ঘোষ। বাড়ি Murshidabad জেলার বড়ঞা থানার চৈতপুর গ্রামে। পরিবারের দাবি, মোবাইল ফোনের নেশা দিনের পর দিন অতিরিক্ত হয়ে যাওয়ায় রেজাল্ট খারাপ হচ্ছিল। গতকাল বিকেলে ছাত্রীর মা বকাবকি করে। মায়ের সঙ্গে অভিমান করে নিজের বাড়ির দোতলায় ঘরের ওপর গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী করে। পরে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে দেহটি ময়না তদন্তের জন্য কান্দি মহকুমার হাসপাতালে পাঠানো হয়।
সবসময় মোবাইল দেখে, মোবাইল দেখার জন্য ওর মা বকেছিল। টাইমে খেত না, টাইমে পড়তে যেত না, ওর মা একটু বকাঝকা করেছে, তার জন্যে ও একটু মা তো মেয়েদের ঝগড়া করেছে, তার জন্যে ও তো ওই কেউ ছিল না, সে ফাঁকে ওপরে ফ্যানে গলায় দড়ি নিয়ে এই রুমাল দিয়ে ফাঁস দিয়েছে। ঘটনাটা 5:30টার দিকে, না বিকাল 5:30টার দিকে কালকে। ওনার তৃষ্ণা ঘোষ, 16 বছর, মান্দ্রা স্কুলে ট্রেনে, বাড়ি চোদপুর।
গিয়েছিলাম কাজে থেকে আসছি, এসে আমি দেখছি মেয়ে আমার নাই। আমাকে খবর পাঠাই দিয়ে আমাকে বলেছি, তারপর বাবা তুমি দৌড়ে এসো, তোমার বাড়িতে তুই না কি হয়েছে তাই বললো। দিয়ে আমি দৌড়ে এসেছি বাড়ি। তা করতে করতে আমার মেয়েকে নিয়ে চলে এসছে, মেয়েকে নিয়ে চলে এসছে, দেখাইতে ডাক্তারের কাছে দিয়ে চলে এসছে। এসে তারপরে এইরকম ব্যাপার আমি দেখ নাই দিয়ে এই দেখছি, বলছি যে ছাদে ওই দোতলা ঘরে ওড়না নিয়ে গলায় দড়ি নিয়ে ঝুলছে ফ্যানে। ওই তো ওই মায়ের সঙ্গে ফোন ফোন করে, ফোনে চার্জ নাই, ফোন টোন চার্জ নাই, তো অন্য জনের জায়গায় ফোনে চার্জ দিতে হবে, খানিকক্ষণ কারেন্ট থাকবে না, তো অন্য জায়গায় কারেন্ট চার্জ দিতে গেছে, বলছে এখন যায় না, কারেন্ট চলে আসবে। মা ফোন দেখার জন্য না, ও আরও তোর সব এই ব্যাপারটা যায় না, সব ফোন দেখার জন্যই বটে, কিন্তু আর কিছু ব্যাপার ছিল না। সময় খাইতো না, আমি বলতাম ওরে তুই না খা। তা হ্যাঁ, ফোন দেখার জন্য।
ফোন দেখার জন্যই?
5:30টার দিকে। তৃষ্ণা ঘোষ।